আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফার্স্ট চয়েস থেকে।
অন কিছু দাও না।
আজ কিন্তু হচ্ছে ড্রপ শোল্ডার টু পিসের গেন্সের দেখাবো, ঠিক আছে? এখানে হ্যালো কিটির ভিতরে বেশ কয়েকটা কালার আছে, ডিজাইন আছে। প্রাইস থাকবে মাত্র 280 টাকা। এর ভিতরে কিন্তু অনেক কালার আছে, প্রিন্ট আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। পাশাপাশি একদম গরমের আরাম গেঞ্জি কটন ফ্যাব্রিকের ভিতরে টু পিস পাচ্ছেন। এটা কিন্তু পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইজে। আর আজকের ভিডিওতে কিন্তু হচ্ছে টু পিসের কোর্সের থাকবে গার্মেন্টস কটন। ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে। তো শুরুতে দেখাবো গেঞ্জিগুলো। এই যে দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। আর এই হচ্ছে এটার প্লাজোটা। প্রাইস কত এটার?
মাত্র 220 টাকা।
এটা হচ্ছে 220 টাকা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা দেখেন শর্টস। আজ কিন্তু কয়েকটা কোয়ালিটির গেঞ্জি দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? এটা 220 টাকার টু পিস, তাই না? ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত পরা যাবে।
টু পিস 44 পর্যন্ত বলতে পারবেন।
আচ্ছা, এখন দেখাবো একদম হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি কটনের ভিতরে, দেখতেই পাচ্ছেন।
লং
এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কটনের ভিতরে পাবেন গেঞ্জি কটন। প্রাইস থাকবে 230 টাকা।
গেঞ্জি কটন মাত্র 230 টাকা,
এটা কিন্তু কোয়ালিটির জন্য 10 টাকা আপ ডাউন, ঠিক আছে? এটা একটা কালার, আপনাদের যার যে কোয়ালিটি দরকার আপনারা কিন্তু সেই অনুযায়ী নিতে পারবেন। এটা হচ্ছে সাইজেও বড় আর কাপড় কোয়ালিটিও কিন্তু প্রিমিয়াম পাবেন। প্রাইস থাকবে মাত্র 230 টাকা।
230 টাকা,
এটা হচ্ছে ভাঙ্গি কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সেম।
230।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু 230 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস।
আর 100% ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ,
এগুলো কিন্তু 100% ক্যাশ অনে পাচ্ছেন, মানে এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না।
এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
আপনার টোটাল ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা, এটাও 230 টাকা।
আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 150 টাকা। আচ্ছা, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এইটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর ব্ল্যাকের ভিতরে। আসলে তাদের কিন্তু অনেক গেঞ্জি কালেকশন আছে, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে?
100% 100%
আর এগুলোর ভিতর কিন্তু সিঙ্গেল গেঞ্জিও আছে, সেক্ষেত্রে যোগাযোগ করে নিয়ে নেবেন।
নিয়ে নিতে পারবেন। ধন্যবাদ।
এখন দেখাবো ড্রপ শোল্ডার গেঞ্জি সেট। এই যে এটা কিন্তু হ্যালো কিটির ভিতরে নতুন কিছু কালেকশন, এখানে হ্যালো কিটি প্রিন্ট করা আছে। এটা হচ্ছে এখানে ফিতা আছে। এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে 280 করে।
মাত্র 280 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু wholesale price, fixed and final price. এটাও ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত পরা যাবে, মানে পাইকের দামেও এক পিস নেওয়া যাবে।
এক পিসও নিতে পারবেন আপনি, এক পিসও নিতে পারবেন। আমাদের এখানে কোনো শর্ত সাপেক্ষে নাই, এক পিসও নিতে পারবেন।
এটা একটা কালার, এটাও 280, একদম মার্কেট চ্যালেঞ্জ।
100% ক্যাশ অন।
এটা একটা কালার, সেম প্রাইস, সবগুলো কালারই কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক কালার, 280 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটাও 280 টাকা।
এটার ভিতরে এই কালারটা দেখেন, এটাও সুন্দর, এটাও কিন্তু হ্যালো কিটির ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সেম 280। এগুলো একদম পুরো ভাইরাল গেঞ্জি সেটগুলো, আসলে গরমের মধ্যে সুপার কমফোর্টেবল।
280।
এগুলো কিন্তু প্লাজোর সাথেও পরতে পারবেন, আবার দেখা যায় প্যান্ট আর লিগেন্স জেগেন্স দিয়েও কিন্তু পরা যাবে।
আমাদের এখানে সিঙ্গেল প্যান্টও পাওয়া যাবে। আমাদের সিঙ্গেল প্যান্টও যদি কারোর পড়তে দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
মানে মোটামুটি ওয়ান পিস জগতে সবই আছে। ভিডিও কল করে তারপর প্রোডাক্ট বাছাই করে তারপর পারচেস করতে পারবেন। এরপর দেখাবো টু পিসের কোর্সেট, এখানে হিউজ প্রিন্ট আছে। আচ্ছা, তো শুরুতে আমরা এই ডিজাইনগুলোই দেখাই। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা প্রিন্ট। এটা কিন্তু হচ্ছে গার্মেন্টস কটন ফ্যাব্রিক, ম্যাক্সিমাম 42 পর্যন্ত পরা যাবে, 250।
250,
আচ্ছা, কালারগুলো দেখাই, এগুলো ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত, কালার আছে অনেকগুলো। এটা দেখেন, এগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট। এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও সেম প্রাইস 250। এটার ভিতর কালার আছে, এটা একটা ডিজাইন, এগুলো 250 করে, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
100% রং কষে 100% গ্যারান্টি।
আচ্ছা, যেহেতু গার্মেন্টস কটনের ভিতরে পাচ্ছেন, ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু সুন্দর একটা কালার, প্রাইস থাকবে 250।
250,
এটাও চমৎকার কালার কম্বিনেশন। আজকে যা দেখাচ্ছি সবগুলো ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা ফার্স্ট চয়েস থেকে। এটা গোল্ডেন কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর। সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করতে পারেন, অথবা ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও 250। এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস 250 টাকা, একদম ধামাকা অফার। এটা একটা কালার, এই কালারটা দেখেন, এটাও এটা একটা কালার 250।
250।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো প্রিন্টের ভিতরে।
এটা লং হলো 36
আচ্ছা, এটা হচ্ছে টপস, তাই না? এই যে এটা কিন্তু পকেট আছে, গরমে একদম কমফোর্টেবল একটা কালেকশন।
টপ, এটা সাইডে পকেট আছে, দোনো সাইডে পকেট, 100% চায়না লিলেন কাপড়, দোনো সাইডে পকেট আছে, পকেট আছে।
আচ্ছা আচ্ছা, এই যে পকেট আছে, এটা কটনের ভিতরে, প্রাইস থাকবে
এটা সবচেয়ে সুন্দর ছিল হাতাটা, মাত্র 400 টাকা।
স্লিভসটা, এটা থাকবে অনলি 400 টাকা।
36 থেকে 42 বডি।
আচ্ছা আচ্ছা, এখানে টার্সেল করা আছে, কালারগুলো দেখাই।
এটা খুবই সুন্দর, হাতে এখানে বেল্টও আছে।
এই দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে 400 টাকা।
400 টাকা।
এগুলো কালারগুলো সবগুলো সুন্দর,
এটি 10 থেকে 15টা দিয়ে কালার হবে।
এগুলো কালার প্রিন্ট কিন্তু চেঞ্জ, ঠিক আছে? 400 টাকা, সবগুলোর পকেট আছে।
কালার প্রিন্ট চেঞ্জ। এটা সাইডে পকেট আছে, এটা হলো সবচেয়ে সুন্দর জন্য পকেটগুলো।
আচ্ছা,
আর লেন্থ হলো আপনার গিয়া 36, লং 36।
36, মানে এগুলো আসলে গরমের আরাম, একদম কটনের ভিতরে পাচ্ছেন আপনারা। আপনারা চাইলে কিন্তু জিন্স লেগিংস জেগিংস দিয়ে পরতে পারবেন বা ফিশ কাট প্যান্ট দিয়েও।
এটা সুন্দর, এটা হাতাটা
আচ্ছা, এ হচ্ছে স্লিভসের অংশটা, এটাও 400 টাকা।
400 টাকা।
এটা একদম নিউ আরিভাল একটা কালেকশন, ঠিক আছে? এটা একটা কালার, 400 টাকা। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও 400 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফার্স্ট চয়েস, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।